তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, শফিক কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবার অভিনয় করছে। তো বন্ধুরা, ভিডিওটায় দেখতে পাচ্ছ শফিক কিন্তু এখন অভিনয় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো কি কারণে এসেছে, কি বিস্তারিত আরও খবর জানতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা পুরোটা দেখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমাদের মনে অনেকই প্রশ্ন যে শফিক ভিডিও বানাচ্ছে না কেন? তো শফিকের জজ কিন্তু ভিডিও বানাতে বারণ করেছে যে এখন ভিডিও বানাবে না, তাই জন্য শফিক ভিডিও বানাচ্ছে না। তো এখন কি করছে শফিক?
তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা ছোট্ট একটা গল্প শোনাই। তো শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসেছে কেন? তো শফিকের যখন জেলে ছিল, শফিককে ছাড়াতে 2 লাখ টাকা লাগবে। তো শফিকের বাবা পল্লীগ্রাম টিভি চ্যানেলের হারুন ভাই ও রবুল ভাইয়ের কাছে গিয়েছিল। তো তারাই কিন্তু শফিকের বাবাকে 2 লাখ টাকা দিয়ে শফিককে ছাড়িয়েছিল। আর রবুল ভাই আর একটা কথা বলেছিল যে শফিককে কিন্তু ভিডিও বানাতে হবে আবার। তাই শফিকের বাবার কথা শুনে শফিক কিন্তু আবার ভিডিও বানানো চালু করেছে, আজকে থেকে ভিডিও বানানো শুরু করবে। তো এখন শফিকের খুব সমস্যা আছে, শফিক কিন্তু এখন ভিডিও বানাবে না। তো কিছুদিন পর থেকে শফিক কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও বানাতে দেখতে পাবে আবার পুনরায়। তো কে কে এই আমার এই কথাটাই মানে খুশি হয়েছে নিশ্চয়ই কমেন্টে তোমরা জানাবে। আর কে কে বন্ধুরা পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবার শফিক ভিডিও বানাবে, কে কে খুশি হয়েছে নিশ্চয়ই কমেন্টে তোমরা জানাবে। তো বন্ধুরা, শফিকের অভিনয় তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, শফিককে কিন্তু ফাঁসানো হয়েছিল, শফিক কিন্তু এমন কাজ করেনি, শফিককে ফাঁসানো হয়েছে। রুবেল বলেছিল একটা, শফিককে কিন্তু ফাঁসিয়েছে ইচ্ছা করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।